একটু লাইভ করি, আসেন কথা বলি কিছু। একজন আইছে। মতামত তিথি। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেশিমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। হৃদয়ে জ্বলছে যে বন্নি, সে আলো তারা হয়ে জ্বলবে, জ্যোৎস্নায় মিল হবে অমনি। সেই আলোর পথ ধরে চলবে। ভয় হয় কেন হয় নিশিদিন, ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন।
এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মড়মড়ে বাজে কত যে সুর বেদনায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কাশি এসছে, আর গান হবে না। মীরা খান হাই। লাইভে একজন আসছে, আপনি একটু কমেন্ট করে যাবেন। লাইভে আসেনি তো এই কারণে মনে করেন যে কথা বলতে আমার নিজের হ্যাঁ খারাপ লাগে। লাইভ করতে হবে এই কারণে করে। कौन है वो कौन है वो कहाँ से वो आया, चारों दिशाओं में देवी सब समय।
আমার গাঁজা খোর লাগবে দেখলে। না, লাইভ করা যাবে না রাতে, আমি করতেও চাই না। চুলকাচ্ছে কেন? কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়। এই মানুষটাই কি একটু কমেন্ট করে যান। চূড়ার ওপর করে লাভ আছে? আমি তো একজন মানুষ। লাইভে এসে বসে রয়েছে জিনিসটা, একটা কমেন্ট করে চলে যান, সমস্যা কি? থাকলে থাকেন, একটা কমেন্ট করেন। আমার এতটা হয় না, আমার একটা লাইভে হলে আল্লাহর রহমতে। খালি কপিরাইট খাইছিলাম তো এই কারণে আমার করেন। আগে নিয়ম জানতাম না, এখন টুকটাক জানি। এবার ডাউন না, কয়টা বাজে? চোদ্দ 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 আঠাশ যাচ্ছে, আর পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট আছে জাস্ট, আর থাকবে না, আসবো না লাইভে। ঘুম যাচ্ছে।
নিজের লাইভ দেখো, এদের লাইভ কেমন কমেন্ট। গলায় তাবিজ কিসের গো? একটু লাইভ দেখেন এদের লাইভ, আমার একটা কমেন্টই হয় না। যা, একজন চলে গেছে, জাস্ট ভালো, একদম চলে গেছে, আলহামদুলিল্লাহ। যেটা হয় ভালোই হয়। বাহ, ভালো। লাইভে আর আসবো না, সমস্যা। হ্যাঁ, আর রাত্রে এসে পারা যায় না।
খোল একদিন লাইভে ঢুকছে, ঢোকার পরে কি বলে জানিস, যে খুব খারাপ খারাপ বাজে মেসেজ দিচ্ছে, কমেন্ট করেছে। আমি দেখে ডিলিট করে দিছি, যদি সমস্যা হয় এই কারণে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়।
দেখেছ কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মড়মড়ে বাজে কত যে সুর বেদনা। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে থেকে যায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ফাগুনের দিন শেষ হবে, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যা, স্বপ্নের।
মেরেছে মেরেছে চুলকিয়ে মেরেছে। ভাই কথা দিয়েছি, কথা রাখলাম। আর অনেকদিন এসে তো উত্তম কুমারের মুভি দেখলে ভালো লাগে। একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম জাস্ট, আপনারা লাইক করলে করেন। দেখতে দেখতে মানুষ হলাম।
আপনি এত প্রেমের দৃশ্য করেন, এত নায়িকার সঙ্গে এত ছবিতে, কিন্তু আপনার বাড়িতে একজন অচেনা মেয়ে এত নার্ভাস হয়ে পড়েন কেন?
নার্ভাস,
নার্ভাস
ভদ্র, শিষ্ট, শিষ্ট।
আপনি এত আপনি এত।